ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে চাঁদপুরে খেলাফত মজলিসের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে আছি আমি মাইনুল ইসলাম। ভারতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা ও লেবাননে ইসরায়েলি হামলার প্রতিবাদে খেলাফত মজলিসের সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। শুক্রবারে খেলাফত মজলিসের চাঁদপুর শহর শাখার উদ্যোগে শহর সভাপতি মাওলানা মোহাম্মদ সুলতান আহমেদের সভাপতিত্বে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা এবং লেবাননে ইসরায়েলি হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে একটি সমাবেশ ও প্রতিবাদ মিছিল বের করা হয়। শহরের বায়তুল আমিন মসজিদ চত্বরে অনুষ্ঠিত সমাবেশের নেতৃবৃন্দরা ভারতে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড ও ইসরায়েলের আগ্রাসী নীতির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের জেলা সভাপতি মাওলানা তোফায়েল আহমদ। এ সময় তিনি বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর অবমাননা বিশ্বের 1.5 কোটি মুসলমানের হৃদয়ে আঘাত করেছে এবং আমরা এই ন্যাক্কারজনক ঘটনার কঠোর প্রতিবাদ জানাচ্ছি। তিনি আরও বলেন, ইসরায়েলের বর্বর হামলা লেবাননের মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছে। আমরা জাতিসংঘের কাছে অবিলম্বে এই ধরনের আগ্রাসী কর্মকাণ্ড বন্ধের দাবি জানাচ্ছি। প্রতিবাদ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে চাঁদপুর বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। এতে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ অংশ নেন এবং তারা হাতে প্লেকার্ড এবং ব্যানার নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠার দাবিতে স্লোগান দেন। খেলাফত মজলিস চাঁদপুর শহর শাখার সেক্রেটারি মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলামের পরিচালনায় সমাবেশে আরও উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ, জয়েন্ট সেক্রেটারি মোহাম্মদ ফারুক, মোহাম্মদ নোয়াইম, মনির হোসাইন, ইসলামী ছাত্র মজলিসের জেলা সভাপতি সাইফুদ্দিন আহমদ, আবু সাফায়াত রায়হান প্রমুখ। সমাবেশে বক্তারা আরও বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর মর্যাদা সমগ্র বিশ্বের মুসলমানের কাছে শ্রদ্ধার বিষয়। ভারতে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার এই ঘটনায় কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এই ন্যাক্কারজনক কাজে বিশ্বজুড়ে মুসলমানদের ক্ষোভের সৃষ্টি করেছে। তারা ভারতের সরকারকে এই ধরনের কর্মকাণ্ডের জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। লেবাননে ইসরায়েলের সামরিক হামলার বিষয়ে বক্তারা বলেন, ইসরায়েলের এই আক্রমণ শুধুমাত্র লেবাননের স্বাধীনতাকে লঙ্ঘন করে না, এটি আন্তর্জাতিক আইন ও মানবাধিকার চরম লঙ্ঘন করেছে। আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে বিশ্ব সম্প্রদায়ের দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। পরিশেষে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া করা হয় এবং নেতৃবৃন্দ মুসলিম উম্মাহকে সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানান। STAR Chandpur, Mainul ইসলাম।
আল্লাহ, হে আল্লাহ, আমাদের আন্দোলন সংগ্রামকে আপনি কবুল আর মঞ্জুর করুন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।